বগালেক হলো বাংলাদেশের সর্ব উচ্চতম একটি হ্রদ। কেওক্রাডাং পর্বতের পাদদেশে অবস্থিত বলে বহু পর্যটক এখানে ঘুরতে আসেন। আবার এটি রহস্যময় লেক হিসাবেও পরিচিত। রয়েছে নানান কিংবদন্তি, আছে সায়েন্টিফিক ব্যাখ্যা। যাই হোক, আমরা চলে আসলাম হচ্ছে বগালেকে। আর এই বগালেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো পানির উৎস নেই, চারিদিকে পাহাড় দ্বারা বেষ্টিত, আশেপাশে এমন কোনো নদী বা ঝর্ণা নেই যে সেখান থেকে পানি জমা হয়ে এই হ্রদের সৃষ্টি হয়েছে। আবার প্রায় সাড়ে বারোশো ফুট উচ্চতায় অবস্থিত এই লেকের সাথে যে ভূগর্ভের পানির সংযোগ থাকবে সেটারও কোনো সুযোগ নেই। আর এখন এই যে পানি দেখছেন একদম স্বচ্ছ, অথচ এই পানির রং বদলে যায়, একদম ফ্যাকাশে হয়ে যায়, ঘোলা হয়ে যায়। এ কারণেই এটাকে রহস্যময় লেক বলা হয়। আর এসব রহস্যের সঙ্গে এই বগা লেকের আশেপাশে বিভিন্ন সম্প্রদায়ের আদিবাসীদের মধ্যে জন্ম নিয়েছে নানান ধরনের কিংবদন্তি কাহিনী। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে, আমি সংক্ষেপে বলছি, যে এখানে একটি গুহায় ড্রাগন বসবাস করত। সেই ড্রাগনকে স্থানীয় বম ভাষায় বলা হতো বগা দেবতা। এই বগা দেবতাকে পাহাড়ি আদিবাসীরা অনেক ভক্তি শ্রদ্ধা করত। কিন্তু কিছু দুষ্ট মানুষ এই ড্রাগন দেবতাকে হত্যা করতে গেলে ড্রাগনের মুখ থেকে অগ্নি বিস্ফোরিত হয়ে পাহাড় গ্রাম পুড়ে ছাই হয়ে এরকম বিশাল আকার গর্তের সৃষ্টি হয়। আরও একটি প্রচলিত কিংবদন্তি হলো, সেটাও সংক্ষেপে বলছি, যে এখানে একটি সুড়ঙ্গের মধ্যে ছোট্ট একটি সাপ ছিল। কিছু দুষ্ট মানুষ সেই সাপটাকে খাওয়ার উদ্দেশ্যে হত্যা করতে গেলে তাকে বাঁচানোর জন্য নাগরাজ নামে একটি বিশাল আকৃতির সাপ পাহাড়ের গুহা থেকে বের হয়ে আসে। এই নাগরাজের লেজ মাটির নিচে অনেক গভীর পর্যন্ত পেঁচানো ছিল। নাগরাজ গুহা থেকে বের হয়ে আসলে মাটির গভীরে থাকা পেঁচানো লেজ নড়েচড়ে উঠলে সমস্ত গ্রামটি মাটিতে দেবে যায় এবং বিলীন হয়ে বিশাল গর্তের সৃষ্টি হয়। এখানে এই কিংবদন্তিতে যারা বিশ্বাস করেন তারা দাবি করেন যে মাঝে মাঝে লেকের পানি যে ঘোলা হয়ে যায়, এর কারণ হচ্ছে নাগরাজের লেজটা অনেক গভীরে যখন নড়াচড়া করে ওঠে তখন এরকম পানি ঘোলা হয়ে যায়। যাই হোক, এসব কিংবদন্তি সাধারণ মানুষের একটা বিশ্বাসের জায়গা। তবে অনেক ভূতত্ত্ববিদ মনে করেন যে ভূগর্ভস্থ মাটি সরে যাওয়ার কারণে এখানে একটি বিশাল গর্তের সৃষ্টি হয়েছে এবং এখানে একটি লেকের জন্ম নিয়েছে। আবার অনেকে মনে করেন যে মহাকাশ থেকে ছিটকে আসা উল্কার আঘাতে এরকম গর্তের সৃষ্টি হয়েছে। আবার অনেক ভূতত্ত্ববিদদের ধারণা মৃত আগ্নেয়গিরির মুখ থেকেও এরকম গর্তের সৃষ্টি হয় এবং লেকের জন্ম নেয়। যুগের পর যুগ বৃষ্টির পানি জমা হয়ে এরকম একটি লেকের সৃষ্টি হয়েছে। ওদিকে আমাদের গাইড এই লেকের ধারে রাত্রি যাপনের জন্য হোমস্টের ব্যবস্থা করতে গেছেন। চলুন দেখি কি অবস্থা।
এই যে এটাতেই আমরা থাকবো। আর আজকে পর্যটকদের চাপ বেশি, তাই কটেজ ম্যানেজ করা একটু কঠিন ছিল। আর যদি কটেজ নাও পেতাম, এই যে টেন্টের ব্যবস্থাও রয়েছে এখানে। আর কটেজের এই বেলকনি থেকে লেক, পাহাড়, জঙ্গল সবকিছুই সুন্দর লাগছে। আর আমরা একটু আগে এখানে গোসল করলাম, গোসল করে একটু ফ্রেশ লাগছে। এখন আমরা আশেপাশে ঘোরাঘুরি করব। এই যে বগালেকের পশ্চিম দিকে রয়েছে আর্মি ক্যাম্প, সেখানে ছবি তোলা বা প্রবেশ নিষেধ। তবে আরো পশ্চিম দিকে পাকা রাস্তা ধরে উপরের দিকে উঠলে রাস্তার দুই পাশে কাটা পাহাড়ের ভিউটা অসাধারণ। বগালেকে আসতেই এটা চোখে পড়বে। আর দক্ষিণ দিকে রয়েছে বগালেক পাড়া, আদিবাসীদের একটি ছোট্ট গ্রাম রয়েছে। রাস্তার পাশ দিয়ে রয়েছে অসংখ্য কটেজ ও হোমস্টের ব্যবস্থা এবং স্থানীয় আদিবাসীদের দ্বারা নির্মিত এসব হোমস্টে সত্যি সুন্দর এবং আকর্ষণীয়। আর এসব হোমস্টেতে বা কটেজে থাকা খাওয়ার বিষয়ে যাবতীয় তথ্য ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে নেবেন। আর উত্তর দিকে ওই যে উঁচু পাহাড় দেখছেন, ওইদিকে মারমাদের একটি বিশাল গ্রাম আছে, বগাকাইন পাড়া নামে পরিচিত। বহু পুরনো বসতি ওটা। স্থানীয় গাইড ও নিরাপত্তা ইস্যু নিশ্চিত করে সেখানে অনেক পর্যটক ঘুরতে যান। পূর্ব দিকে এদিকে বিশাল একটি পাহাড় এবং জঙ্গল রয়েছে, আর একটি রাস্তা চলে গেছে উপরের দিকে। এই রাস্তা দিয়ে কেওক্রাডাং যাওয়া যায়। এই পথ ধরে প্রায় এক হাজার ফুট উপরে উঠলে বগালেক ভিউ পয়েন্ট বলতে একটা স্থান আছে, সেখানে ভোরবেলা মেঘের ভিউ আর সন্ধেবেলা সূর্যাস্ত দেখা যায়। তো আমরা এখন কেওক্রাডাং যাওয়ার পথেই আমরা এই যে এটা হলো বগালেক ভিউ পয়েন্ট। সন্ধেবেলা সূর্যাস্ত অসাধারণ লাগে এখান থেকে। আর ওই যে দূরে বগালেক দেখা যাচ্ছে। দিন শেষে বগালেকের এই পয়েন্টটাই অসাধারণ লাগলো। তো সব মিলিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।